ধুনট থানার গুসাইবাড়ি ইউনিয়নের চিথুলিয়া গ্রামের এই সবুজ ক্ষেতের দিকে তাকান। প্রতিটি গাছ বহন করছে এক কৃষকের স্বপ্ন। সকালের নরম আলোয় ঝলমল করছে তাদের পাতা, আর সেই আলোতেই ফুটে উঠছে মাটির সাথে তার অবিচ্ছেদ্য সম্পর্ক। এই মানুষটিকে দেখুন, তার পিঠে রোদ, কপালে ঘাম। বছর ঘুরে আসে, ঋতু বদলায়, কিন্তু এই খেটে খাওয়া মানুষটির কাজ বদলায় না। তিনি জানেন, এই সবুজ পাটগাছগুলো একদিন সোনালি আঁশে পরিণত হবে। শুধু অর্থ উপার্জনের জন্য নয়, এটা তার বেঁচে থাকার মন্ত্র, তার পরিবারের মুখে হাসি ফোটানোর অঙ্গীকার। তিনি কাটছেন, পরম যত্নে বাঁধছেন এক একটি আঁটি। প্রত্যেকটা আঁটিতে মিশে আছে তার কঠোর পরিশ্রম আর মাটি মায়ের প্রতি ভালোবাসা। এই কাজটা সহজ নয়। রোদ, বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগের সাথে লড়াই করে তিনি ফলান এই ফসল। কিন্তু তার চোখে কোনো ক্লান্তি নেই, আছে এক অদম্য স্পৃহা, এক নির্ভরতা। তিনি জানেন, এই সোনালি আঁশই তার ভবিষ্যৎ। এই নীরব কর্মযজ্ঞ আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতির দান আর একজন মানুষের একক শ্রম একাকার হলে কেমন সুন্দর সৃষ্টি হয়। এই সোনালি সুতাই আমাদের ঐতিহ্য, আমাদের অর্থনীতি, আমাদের পরিচয়। চিথুলিয়ার এই গল্প সেই মানুষটির, যিনি মাটির সাথে যুদ্ধ করে আমাদের জন্য নিয়ে আসেন সোনালি দিনের হাতছানি।